খাগড়া যুব কমিটি
আরব সাগরে
জ্ঞাপন করব, জানি আমরা
বসিয়া পাড়ে
তো বালুচরে কত আঁখি তারা ঝরায় গো, বরষের পরে আসিলে ঈদ।
কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
ভুখারি তারে সৌগাত বয়ে রিজওয়ানের কণ্টক বনে আশ্বাসনে গুলবাগের সাকিবে জামের দিলে তাগিদ।
আরব সাগরে বসিয়া পাড়ে, আরব সাগরে বসিয়া পাড়ে, কাঁদে আমি আমার নবীর
দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। তোমরা শুধু বলবে কাঁদি আমি আমার নবী কি
দেখার তরে রে।
বলো দেখি। কাঁদি আমি আমার নবী,
জোরে জোরে সবাই একসাথে। কাঁদি আমি আমার নবীর, আরো জোরে। কাঁদি আমি আমার নবীর আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। অতি সুন্দর কথা কবে লিখছে দেখো। আরব সাগর শুকিয়ে যায়, আরব সাগর শুকিয়ে যায়, মদিনাতে যায়, এইভাবে মই কতদিন থাকবো অপেক্ষায়।
আরব সাগর শুকিয়ে যারে, আরব সাগর শুকিয়ে যারে, মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন আর থাকবো অপেক্ষায়।
সাগর পাড়ে বসে আমার, সাগর পাড়ে বসে আমার সময় কাটে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে,
আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
মূল্যবান কথাই এক আশিক তার মনের খায়লাত, তার মনের ইচ্ছা কবি তুলে ধরেছেন, লিখছেন শুনুন। কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
সদাই ভাবি আল্লাহ রাজি, সদাই ভাবি আল্লাহ রাজি, কবে কবে
রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে,
আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। অতি সুন্দর কথা কবে আরো লিখছে দেখো।
ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাজে।
ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাজে।
জানি না মোর আশা কবে, জানি না মোর আশা কবে পূরণ হবে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে।
কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
শেষ কথার মাধ্যমে গভীর মনে আরজু তামান্না খায়রাত কবি লিখছেন শ্রবণ। জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
কবি কাইজার ছন্দ লেখে, কবি কাইজার ছন্দ লেখে নবীর তরে রে,
কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে,
কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে।
কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। শুনলেন ডুয়েট কণ্ঠে পবিত্র নাত রাসূল। এখন আমাদের সম্মুখে আরো
আরো একটি নাত রাসূল পরিবেশন করে শোনাবো, একটু ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবো, আপনারা ধীরে ধীরে ভাবে শ্রবণ করুন।
ঠিক, হ্যালো। তুমি আল্লাহর
হ্যালো হ্যালো, অনুগ্রহ করে শুনবেন, যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, রাস্তার উপরে বসে আছেন, গাড়ি ঘোড়া যাতায়াত করছে, অসুবিধা তো হচ্ছে, আর দেখতে খুব ভালোও লাগছে না, দৃষ্টিনন্দন হচ্ছে না। আপনাদের অনুরোধ করব, মাজমার সামনে ফাঁকা থাকলে আল্লাহ রাব্বুল আলামিন অখুশি হন।
আসমানের ফেরেশতারা তারাও আবেগতাড়িত ব্যতিব্যস্ত হয়ে পড়েন যে কোথায় গেলাম আমরা, কাদের দেখতে পেলাম। তাই আপনাদের অনুরোধ করব, রাস্তার উপর থেকে আপনারা মাজমায় বসে যান, পুরুষরা পুরুষের দিকে, মহিলারা মহিলাদের দিকে আপনারা বসে যান, অনেকক্ষণ থাকতে হবে। শিল্পী এমডি আবুল কালাম, এমডি হুজাইফা এসে পড়বেন এবং এসে পড়বেন আমাদের বিধায়ক, আমাদের অনিন্দ্য সুন্দর যুবা পুরুষ মাননীয় শওকত মোল্লা মহোদয়। সুতরাং আপনাদের সকলের কাছে আমাদের সবিনয় নিবেদন, আপনারা রাস্তা থেকে দয়া করে নিচে নেমে মজমাতে বসে যান, পুরুষরা পুরুষদের দিকে, মহিলারা মহিলাদের দিকে, এবং মায়েদের দিকে ভিড় সামলাতে ডেকোরেটার্সের যারা দায়িত্বে আছেন কিছু চট আপনাদের পেতে দিতে অনুরোধ করব। সহায়তা কেন্দ্রে আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন নিপুণভাবে দায়িত্ব পালন করছেন, খবর চলে এসেছে। অস্থায়ী বাজারগুলি এবং রাস্তাঘাটে গাড়ি ঘোড়া, গেট সব দিক দেখভাল করার দায়িত্ব আমাদের যুব কমিটির। আপনাদের সকলকে সেই দায়িত্বে প্রতি হবার জন্য নিবেদন করব। আমাদের বাকি শিল্পীরা যাদের জন্য আপনারা হাপিত্যেশ করে বসে আছেন তারা অচিরে এসে পড়বেন, আমাদের বিধায়ক মহোদয় তিনি এসে পড়বেন। সুতরাং আজকে রাতের কয়েকটা ঘন্টায় পবিত্র মাজমা শুধু আপনাদের জন্যে। শিল্পী এমডি আজহারউদ্দিন, এমডি ইমরান ফারহাদ।
তো শুনলেন পবিত্র নাত রাসূল। এখন আপনাদের সম্মুখে আরেকটি নাত রাসূল পরিবেশন করব, তারপর সিঙ্গেল কণ্ঠে গজল পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ।
হ্যালো হ্যালো, কবি লিখছে দেখো, তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল, তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল, তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল, তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল। ছিলে আরশে আলায়
এলে মাটির ধরায়,
ছিলে আরশে আলায় এলে মাটির ধরায় সবারে বাঁচাতে, আজ উড়ছে তোমার নামের পতাকা সারা দুনিয়াতে। তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল, তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল।
আজকে আমরা ইসলাম ধর্মের অনুসারী, কারণ আমরা ইসলাম ধর্ম পরিবারে জন্মগ্রহণ করেছি। সোজা আমরা ইসলামটাকে পেয়ে গেছি জন্মের মাধ্যমে, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন ইসলামকে কত কষ্ট করে, কত রক্ত, কত খুন ঝরিয়ে এই দিন ইসলামকে প্রতিষ্ঠিত করলেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। তুমি দিলে বহু পরীক্ষা, তুমি দিলে বহু পরীক্ষা, তার করা যাবে না ব্যাখ্যা, যত জ্ঞানী গুণীরা নিল তোমার কাছে শিক্ষা।
তোমার সকল কথা পাকা, তোমার সকল কথা পাকা, রাসূলুল্লাহ গো তুমি সাচা, নত হওনি তুমি কারো কাছে, চাওনি তো প্রাণের ভিক্ষা।
কে গো মেরেছে পাথর,
কেউ গো দিয়েছে জোগর,
কে গো মেরেছে পাথর, কে গো দিয়েছে জোগর, করেছো সবর দিলেতে। ওই দৃশ্য দেখে বেদিন সবাই এসেছে দিনেতে।
তুমি আল্লাহর নূরে ফুল, মোর মোহাম্মদ রাসূল। তুমি আল্লাহর নূরে ফুল, মোর মোহাম্মদ রাসূল।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ইসলাম কবুল করেননি, দ্বীনের কলমা যখন পড়েননি, আবু জাহেলের কথায় আমার আপনার নবীকে মারার জন্য যাচ্ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবারে দু হাত তুলে ফরিয়াদ করলেন, আল্লাহ পাক উমরের মতো একজন মানুষ ইসলামে প্রয়োজন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তারা দোয়াকে কবুল করেছিলেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। বলে উসমান আলী আবু বকর, বলে উসমান আলী আবু বকর, আগে এমন ছিল ওমর, যারে বলতো তারে মেরে দিত তালোয়ার।
ওই আবু জেহেল দৌড়াচ্ছে, ওই আবু জেহেল দৌড়াচ্ছে, উমরকে ডেকে বলে বারবার, মোহাম্মদকে যদি মারতে পারো যা চাইবে দেব বেশুমার।
রাজি হয়ে গেল
নবীকে মারতে গেল, রাজি হয়ে গেল নবীকে মারতে গেল, গিয়ে নবীজির কাছেতে তলোয়ার ফেলে দিয়ে বলে ওমর কাঁদিতে কাঁদিতে, তুমি আল্লাহর নূরে ফুল,
মোর মুহাম্মদ রাসূল। তুমি আল্লাহর নূরে ফুল,
মোর মুহাম্মদ রাসূল।
আল্লাহ পাক আমরা আপনার নবীকে রূপের রাজা করে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ নির্ভুল নবী করে পাঠিয়েছেন। তার কথা মোবারক শোনার জন্য বেদিনরাও বিভোর হয়ে থাকতেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। খোদা বানালো নবীকে এমন, খোদা বানালো নবীকে এমন, কেউ হবে না নবীর মতন। ঝলমল নুরানি চেহারা, মিঠা মিঠা মধুর বচন।
মোর নবী কথা বলে যখন, হ্যাঁ যখন মোর নবী কথা বলে যখন, সবার মনে হয় তখন নবীজির কাছে বসে শুনবো গো সারা জীবন।
রসে ভেজা ভাষা,
এত ভালোবাসা,
রসে ভেজা ভাষা, এত ভালোবাসা, মতি ঝরে যায় হাসিতে। যে শোনে সে বলে নবীজির
সাথে। তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল, তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল।
শেষ কথার মাধ্যমে গভীর মনে আরজু তামান্না খায়লাত কবি লিখছেন, অতি মূল্যবান কথাই লিখছেন। যারা পড়বে হাদিস কোরআন, যারা পড়বে হাদিস কোরআন, যারা মানবে আল্লাহর ফরমান, করবে তাদের সুপারিশ দয়ার নবী দো জাহান।
নবীর প্রতি আছে যার ঈমান, নবীর ইশক কাঁদে যার পরাণ, তারা সবাই হবে জান্নাতি যারা নবীর আশিক মুসলমান।
বলে শায়ের ইয়াসিন
করি নবীকে একিন,
বলে শায়ের ইয়াসিন করি নবীকে
একিন, রয়েছি হায়াতে আর মরার পরে ও বলবো আমি গিয়ে কবরেতে, তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল,
তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ
রাসূল। ছিলে আরশে আলায়
এলে মাটির ধরায়,
ছিলে আরশে আলায় এলে মাটির ধরায়, সবারে বাঁচাতে আজ উড়ছে তোমার নামের পতাকা সারা দুনিয়াতে। তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল, তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল, তুমি আল্লাহর নূরে ফুল
মোর মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুনলে শুনলে।
হ্যালো।